ভাই আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আর ওয়ান ফাইভ দুই হাজার পঁচিশ সালের মডেল, যেটা আপনার একশো তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আবার পিছনে আসবে, গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, পিছনে আসবে। পাঁচ হাজার টাকা আজকে বাচ্চাদের বাইকে ডিসকাউন্ট। আর এটা কিন্তু আর ওয়ান ফাইভ দুই হাজার পঁচিশ সালের মডেল। আর এটাতে দেখেন দুইটা চাবি আছে, বাচ্চাদের বাইকে দুইটা চাবি আছে। চাবি দিয়ে আপনার স্টার্ট দিবেন, একেবারে অরিজিনাল গাড়ির শব্দ দিবে। প্লাস আপনার এখানে চারটা এলইডি লাইট জ্বলবে। প্লাস আপনার হাতে পিক আপ সিস্টেম, এই যে এখানে যখন পিক আপ দিবে গাড়ির সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে। একেবারে বাচ্চা ছোট থেকে, ধরেন বাচ্চার বয়স যদি এক বছর হয়, এক বছর থেকে অনায়াসে পনেরো বছরের বাচ্চা এটা চালাতে পারবে। এবং এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে এই গাড়িতে, দুইটা বাচ্চা বসতে পারবে। এখানে দুইটা সিট দেওয়া আছে। আর এটা হলো সব থেকে বড় সাইজের একটা ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, একটু কাছে আসেন দেখেন, সব থেকে বড় সাইজ বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি, যেটা এক চার্জে আপনার বাচ্চা তিন ঘন্টা অনায়াসে চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, ঠিক আছে? সিটটা কিন্তু hundred percent artificial leather seat. পিছনে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে আর ওয়ান ফাইভ। এখানে কিন্তু আপনার এই যেখানে দেখেন আপনার ইয়া দেওয়া আছে, অরিজিনাল বাইকের সাইলেন্সার থাকে, সাইলেন্সার দেওয়া আছে। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন হলে এই চাকাগুলো রাখবেন, এই যে ছোট ছোট সাপোর্ট চাকা। বাচ্চা যখন বড় হবে এটা খুলে দিবেন। দেখেন অরিজিনাল বাইকে যেরকম আপনার চেন সিস্টেম থাকে, এরকম চেনের ডিজাইন করা আছে। আর চাইলে গাড়িতে গান ছাড়তে পারবেন, আপনার গান বাজবে, গাড়ি চলবে, ঠিক আছে? হরেন আছে বিভিন্ন ধরনের, আপনার চাইলে ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। সামনে কিন্তু লেখা থাকবে আর ওয়ান ফাইভ, ঠিক আছে? অরিজিনাল গাড়ির মতো লুকিং গ্লাস দেওয়া থাকবে। পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে, যদি কোনো ধরনের সমস্যা হয় আমরা পাঁচ বছরের মধ্যে ফ্রি সার্ভিস করে দিব। ইলেকট্রনিক যত সমস্যা আমরা ঠিকঠাক করে দিব। এক বছরের মধ্যে যদি ব্যাটারির সমস্যা হয় আমি ব্যাটারি আপনাকে নতুন দিব। আর এইটা যারা নিতে চান আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এই প্রোডাক্টটা আপনার বাড়িতে আমরা পৌঁছায় দিয়ে আসবো, বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। তো রেগুলার প্রাইস ছিল আমাদের সাতত্রিশ হাজার টাকা, শুরুতেই কিন্তু বলছি আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব। আর এটা চাকাগুলো কিন্তু রাবারের চাকা, যেটা মাটি, টাইলস, ফ্লোর, পিচ রাস্তায় সব জায়গায় চালাতে পারবেন। এটা রেগুলার প্রাইস সাতত্রিশ হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া আমরা নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। আর আপনারা যদি এই বাইকটা পছন্দ না হয়, আমাদের এখানে কিন্তু অনেক ধরনের বাচ্চাদের বাইক আছে, দেখেন এগুলা ইনশাল্লাহ আমরা একটা একটা করে দেখাবো। আমাদের ফেসবুক চ্যানেলও আপনারা পাবেন, ইউটিউব চ্যানেলও পাবেন। প্লাস আপনারা সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাবে, বাচ্চা চালানোর পরে ডেলিভারি লোকের কাছে টাকা দিয়ে দিবে।